জয়ন্তদা, BSL নিয়ে কতটা তোমরা আশাবাদী, পুরনো যারা প্লেয়ার আছে, প্রাক্তন প্লেয়াররা?
ডেফিনেটলি BSL নিয়ে আশাবাদী আমরা। তার কারণ হচ্ছে একটা খেলা তো কলকাতা লিগ শেষ হওয়ার পরে একটা প্লেয়ারদের বিশাল গ্যাপ পড়ে, যতক্ষণ না I league বা ISL শুরু হচ্ছে। আমার মনে হয় যারা I league বা ISL খেলতে পারেন, ডিস্ট্রিক্ট, এটা তো পুরোপুরি ডিস্ট্রিক্ট বেস, মানে 8খানা ডিস্ট্রিক্টের টিম নিয়ে BSL হচ্ছে। তো এটা ফার্স্ট বছর, আমার মনে হয় প্লেয়ারদের ভবিষ্যতের ক্ষেত্রে বা যেসব প্লেয়াররা সুযোগ পায় না কলকাতা লিগে, তাদের একটা ডিস্ট্রিক্ট থেকে যেহেতু 6টা কোন ডিস্ট্রিক্টের প্লেয়ার খেলতে পারবে, আমার মনে হয় এখানে প্লেয়ারদের অনেকটা অ্যাডভান্টেজ থাকছে ভালো পারফরমেন্স করার। আগামী দিনে ISL খেলা যদি এখানে ভালো পারফরমেন্স করতে পারে, সে ISL খেলতে পারবে গিয়ে, বা ইন্ডিয়া টিমের একটা সুযোগ পাবে, কারণ এতগুলো ম্যাচ খেলা দেখাবে। তো আমার মনে হয় আপকামিং প্লেয়ারদের জন্য BSL খুব ভালো একটা তাদের একটা অপরচুনিটি। তারা যদি এখানে সুযোগ পায়, এখানে যদি তাদের পারফরমেন্সটা তারা করতে পারে, আমার মনে হয় BSL থেকে অনেক ভালো প্লেয়ার আগামী দিনে ভারতবর্ষের ফুটবলে নাম করতে পারবে বা এগিয়ে যেতে পারবে।
আগামীকাল ডার্বি, সেই নিয়ে East Bengal Mohun Bagan নিয়ে তোমরা কতটা আশাবাদী? মানে মরশুমের বলতে পারো প্রথম ডার্বি হতে চলেছে আইএফএ শিল্ডের, 125তম আইএফএ শিল্ডের প্রথম ডার্বি এবছর।
তো ডার্বি নিয়ে বলতে গেলে আমি লাস্ট 4টে 5টা ডার্বি যদি দেখি বা লাস্ট ইয়ারে যে কটা ডার্বি হয়েছে, সবসময় Mohun Bagan একটা জায়গায় এগিয়ে থাকতো, মানে Mohun Bagan এর ওভারঅল পারফরমেন্স বা Mohun Bagan এর টিম অনেকটাই বেটার ছিল East Bengal এর থেকে। কিন্তু 2025-এর IFA শিল্ডের ডার্বি আমার মনে হয় East Bengal টিম একটু ডিফারেন্ট হয়েছে, কারণ East Bengal টিমে নতুন নতুন ফরেনার ইনক্লুডিং হয়েছে, East Bengal টিম অনেক আগে প্র্যাকটিস স্টার্ট করেছে, East Bengal টিমের পারফরমেন্স এই মুহূর্তে আইএফএ শিল্ডে ভালো, তারা লাস্ট 3টে ম্যাচে জিতেছে। আমার মনে হয় ডার্বি সবসময় তো 50-50, ডার্বি কখনো কেউ বলতে পারে অনেক ভাঙা টিম নিয়ে অনেক ভালো টিমকে হারিয়ে দেয়। তো আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন East Bengal এর পারফরমেন্স বা Mohun Bagan এর পারফরমেন্সের নিরিখে কোথাও যেন আমার জায়গায় একটুখানি হলেও এগিয়ে আছে East Bengal. যদি তাদের যে ফুটবল লাস্ট 3টে ম্যাচে তারা খেলেছে, যদি সেই ফুটবল তারা কালকের ম্যাচে উপহার দিতে পারে, আমার মনে হয় অ্যাডভান্টেজ East Bengal.
ধন্যবাদ।